মনে হয় যেন বনবাসে আছি। হ্যাঁ, এরা অনেক সম্মান দিয়ে রেখেছে, এতে কোনো সন্দেহ নেই। মনে হয় যেন বনবাসে আছি।
কথাগুলো শুনে খারাপ লাগতেছে। শেখ হাসিনার অনেকগুলো কল রেকর্ড আমার এই চ্যানেলে আমি প্রচার করেছি। শেখ হাসিনাকে নিয়ে মান অভিমান থাকতে পারে, তিনি ভুল করেছেন, এটা তিনি এখন পর্যন্ত স্বীকার না করলেও গত কয়েকদিন যাবত একটা অডিও কলে আমি শুনতে পাচ্ছি তিনি বলেছেন, ভুল করলে আমরা জনগণের কাছে মাফ চাইব, আপনাদের কাছে কেন মাফ চাইব? জনগণের কাছে মাফ চাইতে তিনি এখন চাচ্ছেন, কিন্তু কেন? শুরুতে আপনারা একটা ছোট্ট কিঞ্চিত অংশ আপনারা শুনেছেন যে এখানে আমি সম্মানে আছি, আনন্দে আছি, উল্লাসে আছি, অনেক সম্মান দিচ্ছে আমাকে, কিন্তু মনে হচ্ছে বনবাসে আছি। দুদিন আগেও এই হাসিনার দাপটে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সবাই কাঁপত। তার রাজকীয় খাবার সব কিছু, তার জীবন বিলাসবহুল জীবনযাপন আজকে একটা ঘরের ভিতরে বন্দী হয়ে আছে। ক্ষমতা মাত্র কয়েকদিনের। এটা বিএনপির নেতাকর্মী ভাইদের জন্য অনেক বড় একটা বার্তা। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে আজকে আমি শেখ হাসিনার চার মিনিটের একটা অডিও কল রেকর্ড শোনাবো। তার মনের ক্ষোভ, তার কষ্ট, তিনি আসলেও দেশে আসতে চাচ্ছেন, তার আর ওখানে ভালো লাগতেছে না, কান্নার মতো করে। বনবাস বুঝেন আপনি? আজকে হাসিনার কথা শুনে, আমি তো মানুষ, আমাদের ভিতরে মনুষ্যত্ব বোধ আছে বিধায় তার কথাগুলো শুনে একটু হলেও কেমন দিলের ভিতরে খটকা লাগতেছে যে সে তো মানুষ। কিন্তু আমি আবার এটাও বলি, এত এত মায়ের বুক খালি করার পরেও যার ভিতরে অনুশোচনা বোধটুকু আসে না, তার জন্য দয়া দেখিয়েই বা কী লাভ? একটা প্রতিবেদন গতকাল আসছে, দেড় হাজার কোটি টাকার সে শুধু খাবারই খাইছে।
ছিলাম এক সময়ের শোষক শেখ হাসিনার কথা। তার নিজের ও অতিথিদের জন্য প্রতিদিন গণভবনে আসত রাজকীয় সব খাবার। প্রায় একশো তিয়াত্তর ধরনের খাবার গণভবনে সরবরাহ করত হোটেল অবকাশ। তবে সেই খাবার বাকিতে খেতেন নেত্রী। আর
প্রত্যেক দিন নিত্য নতুন আইটেম তার বনভবন গণভবনে নিয়ে তিনি খাইতো, অথচ আমাদেরকে শোনাইতো কি
মিষ্টি কুমড়া দিয়েও খুব ভালো বেগুনি না বানায়, মিষ্টি কুমড়া দিয়েও বেগুনি বানানো যায়।
এই এই সমস্ত কথা আমাদেরকে শোনাইতো যে পেঁয়াজু খান, পেঁয়াজ ছাড়াও রান্না করা যায়, আমরা তো করি, হ্যান করি ত্যান করি। একজন দেশের প্রধানমন্ত্রী এতটা নিচু মন মানসিকতার, এতটা মিথ্যাবাদী, এতটা জঘন্য কিভাবে হতে পারে, এটা আমার বুঝে আসে না। আপনি দুই হাজার আঠারো সালে নির্বাচন দিলে এইবার নির্বাচনে আপনি হইতেন আবার প্রধানমন্ত্রী। বাংলাদেশের মানুষ পাঁচ বছর পর পর ক্ষমতায় চায়, আপনি বিএনপি, আপনি বিএনপি, এটাই তো হতো। কিন্তু না, আপনার একচল্লিশ সাল পর্যন্ত লাগবে। ক্ষমতার লোভ আপনাকে ধ্বংস করে দিয়েছে। আজকে কান্না করা লাগতেছে ভারতে বসে। তো যাই হোক, আমাদের আবেগী কথাবার্তা শোনাইতো, তিনি কি পরিমাণ খাইতো এটা কল্পনা করতে পারবে না। দেড় হাজার কোটি টাকার মতো সম্ভবত মনে হয় একটা হোটেলে বাকি তিনি খাইছেন, টাকা না দিয়ে পালায় গেছেন। তো আজকে তিনি বনবাসে আছেন, তার কষ্ট হচ্ছে। চলেন, কথা বেশি বলে ফেলছি, মাফ করে দিবেন, কথা বলতে গেলে আসলে আটকানো যায় না। কল রেকর্ডটা একটু শোনাবো, অনুরোধ করছি একটু শোনেন, দেখেন কি অবস্থা।
হ্যাঁ, চ্যানেলে নতুন হলে একটু সাবস্ক্রাইব করে দেন। কথাগুলো শুনে একটু হাসিনারে নিয়ে কমেন্টে মন্তব্যও জানাইবেন ইনশাল্লাহ।
মনে হয় যেন বনবাসে আছি। হ্যাঁ, এরা অনেক সম্মান দিয়ে রেখেছে, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু আমি এখান থেকে কথা বললেও ইউনূসের গায়ে জ্বালা ধরে। কেন? বাংলাদেশে না হয় মানুষের বাক স্বাধীনতা নাই, সংবাদপত্রের স্বাধীনতা নাই, কোনো মানুষ কোনো কথা বলতে পারবে না, কিন্তু ভারতে তো তা না। এখানে তো সব প্রেস ফ্রিডম আছে, সাংবাদিকতার স্বাধীনতা আছে, আর প্রত্যেক মানুষেরই ব্যক্তি স্বাধীনতা আছে। আমি আমার মতো আমার প্রাইভেট ফোন থেকে কথা বলি, তাতে আমাকে এরা নিষেধ করবে কিভাবে? কেন করবে? এটা তারা নির্বাচন দিয়েছে, নির্বাচন দিয়ে কোনো দলকে কাজ করতে দেবে না। কেন কাজ করতে দেবে না? আওয়ামী লীগ কোন অপরাধ করেছে? আওয়ামী লীগ যদি অপরাধ করে থাকে তাহলে ঠিক আছে, নির্বাচন দিয়ে আমাদের অংশগ্রহণ করতে দিক, জনগণ সিদ্ধান্ত নিক। কারণ অপরাধী কাদের কাছে? জনগণের কাছে তো, ওই ইউনূসের মতো ক্ষমতা দখলকারীর কাছে তো না। তো জনগণের কাছে আমরা যাব, জবাবদিহি করব। জনগণ যদি আমাদের ভোট দেয় আমরা নিশ্চয়ই আছি, না দিলে নাই। জনগণকে এই অধিকার দেবে না কেন? আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে না দিয়ে জনগণকে কেন বঞ্চিত করা হচ্ছে? তারা যাচাই করে নিক, তাদের কাছে আমাদের জবাব দিই। যদি তাদের জন্য ভালো করে থাকি অবশ্যই জনগণ আমাদের ভোট দেবে, আমরা জয়ী হয়ে যাব। আমি জানি দেশের মানুষের আস্থা বিশ্বাস আওয়ামী লীগের উপর আছে। দেশের মানুষ জানে বাংলাদেশে যদি কোনো উন্নতি হয়, দেশের মানুষ যদি ভালো থাকে, শান্তিতে থাকে, নিরাপদে থাকে, আর্থসামাজিক উন্নতি পায়, জীবন মান উন্নয়ন হয়, সেটা সেটা একমাত্র আওয়ামী লীগই দিতে পারবে, সেটা তারা জানে। এবং নির্বাচন দিলে ইনশাল্লাহ আওয়ামী লীগ জিতবে, এটা জেনেই আওয়ামী লীগকে ইলেকশন করতে দেবে না। এটাই হলো আসল কথা। আওয়ামী লীগ হলে শাস্তি পেতে হবে যারা বলে, তাদের একটা কথাই বলবো আমি, আওয়ামী লীগ এই ধরনের আঘাত অনেকবারই দেখেছে, কিন্তু আওয়ামী লীগকে কেউ শেষ করতে পারেনি, শেষ করতে পারবে না। আর একদিন একদিন দিন ফিরে আসবেই। এবং যারা এইসব কথা বলছেন আর এই আচরণ আমার নেতা কর্মীর উপর করছে এবং যারা অত্যাচার নির্যাতন করছে, তাদের অত্যাচারে ঘরে মা, বোন, ছেলে, মেয়ে, শিশুটা পর্যন্ত রেহাই পাচ্ছে না। এদের হিসাব পাই পাই করে হিসাব নেওয়া হবে, এটা হলো বাস্তব। দিতে হবে, এটা প্রকৃতির নিয়ম। কাজে এই কথাটা তাদের মনে রাখা উচিত যে আচরণ করে যাচ্ছে এটাই মনে করলো শেষ করে দেবে আওয়ামী লীগ। ওই সুদখোর ইউনূস গরিবের রক্ত চুষে খেয়ে দেশ বিক্রি করে বিদেশিদের অর্থ, ডিপ স্টেট, ইউএসএইড এর টাকা খেয়ে ম্যাটিকুলাস ডিজাইনের মাধ্যমে মাস্টার মাইন্ড দ্বারা চক্রান্ত করে ক্ষমতা দখল করে যদি মনে করে যে পৃথিবীটা যেন কমলা লেবু হয়ে গেছে, ওনার হাতের মুঠোয় আছে, উনি এক একটা কোয়া ছিঁড়ছেন আর খাচ্ছেন আর তৃপ্তি পাচ্ছেন, এই সুখ থাকবে না। এটা আমি বলে দিচ্ছি। একদিন দিন ফিরে আসলে প্রত্যেকটা জিনিসের হিসাব নেওয়া হবে, এটাই আমার কথা। কাজে আমাদের নির্যাতিত অগণিত নেতা কর্মী দিনের পর দিন ঘরে যেতে পারে না, বাইরে যেতে পারে না, নিজের সন্তানকে দেখতে পারে না, অ্যারেস্ট করলে আর এক ডিস্ট্রিক্টে নিয়ে রাখে। আর যে যেখানে অ্যারেস্ট করছে সেখানে থাকলে তো অন্তত পরিবার পরিজন জেল কোড অনুযায়ী পনেরো দিনে একবার দেখা করতে পারে, সেই সুযোগটুকু দেয় না। কি নির্মমতা, কি নিষ্ঠুরতা! আমি তো ভাবতে পারিনি যে আমাকে দেশ ছেড়ে এভাবে চলে আসতে হবে। আমার যদিও আমাকে আর রেহানাকে হত্যা করারই পরিকল্পনা করেছিল, তো বারবার যেমন আল্লাহ বাঁচিয়ে নিয়ে আসে, বোধহয় ওইভাবেই বাঁচিয়ে দিয়েছে বলেই আজকে আপনাদের সাথে কথা বলতে পারছি, আপনাদের সুখ দুঃখের কথা শুনতে পাচ্ছি। আপনারা চিন্তা করতে পারেন, মনে হয় যেন বনবাসে আছি। হ্যাঁ, এরা অনেক সম্মান দিয়ে রেখেছে, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু আমি এখান থেকে কথা বললেও ইউনূসের গায়ে জ্বালা ধরে। কেন? বাংলাদেশে না হয় মানুষের বাক স্বাধীনতা নাই, সংবাদপত্রের স্বাধীনতা নাই, কোনো মানুষ কোনো কথা বলতে পারবে না, কিন্তু ভারতে তো তা না। এখানে তো সব প্রেস ফ্রিডম আছে, সাংবাদিকতার স্বাধীনতা আছে, আর প্রত্যেক মানুষেরই ব্যক্তি স্বাধীনতা আছে। আমি আমার মতো আমার প্রাইভেট ফোন থেকে কথা বলি, তাতে আমাকে এরা নিষেধ করবে কিভাবে? কেন করবে? আজকে আওয়ামী লীগকে খুন করে, আওয়ামী লীগের নেতাকর্মীদের সম্পত্তি ধ্বংস করে, আওয়ামী লীগকে নিঃশেষ করে দিয়ে যারা মনে করছে যে আওয়ামী লীগ শেষ হয়ে যাবে, আওয়ামী লীগ শেষ হয়ে যায় না, শেষ হয়ে যাবে না। এত অত্যাচার নির্যাতনের পরেও আজকে আপনারা যেভাবে কথা বলেন, সত্যি কথা বলতে কি আমি নিজেই মনে হয় আপনাদের কাছে অনেক প্রেরণা পাই, সাহস পাই। কাজে আমি এটুকুই বলবো, আত্মবিশ্বাস রেখে চলতে হবে, ইনশাল্লাহ জনগণের জয় হবে হবে। আমি তো মরে যাইনি, বেঁচে আছি। আর আল্লাহ যখন বাঁচিয়ে রেখেছে, নিশ্চয়ই আল্লাহ একদিন দায়িত্ব দেবে এই সমস্ত অপরাধীদের বিচার করতে এবং বাংলাদেশের মানুষের জীবন মান উন্নত করতে, এবং সেটা আমরা ইনশাল্লাহ করব। এটাই আমাদের প্রতিজ্ঞা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ।
প্রিয় দর্শক মণ্ডলী, ক্ষমতার বাহাদুরি থাকে না তো চিরকাল, সময়ের সাথে সব হয় রে বিলীন। যেন রেখো জালিমেরা এই জুলুমের ফল পাবে একদিন, তুমি পাবে একদিন। পাচ্ছে। বাংলাদেশে থাকলে যারা বিদেশে যায় তাদের যে কি পরিমাণ কষ্ট, দেশে থাকার আলাদা একটা মজা আছে, আলাদা একটা শান্তি আছে। কিন্তু আজকে কোটি কোটি টাকা, ওবায়দুল কাদেরও আর একদিন আক্ষেপ করে বলেছেন যে আমি বাংলাদেশে ফিরতে চাই, কলকাতায় আমার ভালো লাগে না। টাকা পয়সা কিন্তু তাদের অভাব নেই, চাইলে তারা বিলাসবহুল জীবনযাপন করতে পারে। অন্য দেশে গিয়ে হয়তো পারতো, কিন্তু সেখানেও তো বাঙালি আছে, জুতো পেটা করতো। কিন্তু ভারতে তো বের হতেও পারতেছে না। কি একটা অবস্থার মধ্যে দিয়ে জীবনযাপন করতো, বন্দি জীবন। বোন আছে সাথে, মেয়ে আছে, আর অডিও কলে নেতাকর্মীদের সাথে কথা, আর টিভি দেখা, এই জীবন। আমার মাঝে মাঝে মনে হয় শেখ হাসিনা কি মরণের মরণের তো চিন্তা নাই, থাকলে তো স্টপ হয়ে যেত। এখনো যেভাবে হুঁশিয়ারি, যেভাবে কথাবার্তা বলে, কেমনে বলে, তার যতগুলো কথা আমি চালাইছি সবাই মন্তব্য করে যে এই মহিলাটা থামবে কবে, এরে আল্লাহ কি দিয়ে বানাইছে, এটা অনেকেই প্রশ্ন করে। যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই চলবে ইনশাল্লাহ। আপনারা সাথে থাকবেন, সাপোর্ট করবেন। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। শেখ হাসিনার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক তারে যেন হেদায়েত দান করে। সত্য নিয়ে কাজ করি, সবসময় সত্য বলার চেষ্টা করব। আপনারা পাশে থাকলে অবশ্যই ভালো কিছু করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।